চোর আছে না? অনেক সময় চোর আছে, কেউ মসজিদের জুতা চুরি করে, এরকম আছে আছে। কেউ আবার কলমের কালি দিয়ে কি করে? চুরির মধ্যে অনেক চোর আছে, চোরের মধ্যে অনেক লেভেলের চোর আছে। কিছু আছে অভাবের চোর আর কিছু আছে স্বভাবের চোর। চোর কয় রকম? দুই রকম। একটা হচ্ছে স্মার্ট চোর আর একটা হচ্ছে নিম্ন লেভেলের চোর। এরকম আছে না নাই? যেমন যে জুতা চুরি করে, ধরেন জুতা চুরি মসজিদে এরকম আছে না? আছে। মসজিদে জুতা চুরি করে, চুরি করলে সে জুতাটা বিক্রি করে কয় টাকা পাবে? আপনি কিনলেন এক হাজার টাকা, সে কি এক হাজার টাকা বিক্রি করতে পারবে? এটা নামতে নামতে দুইশো, দেড়শো, আড়াইশোতে চলে আসবে। তো জুতা চুরি করে কেউ কি কোটিপতি হতে পারবে না? এরকম মসজিদে জুতা কি হয়? চুরি হয়। তাহলে নিশ্চয়ই সে স্বভাবের চোর না, সে অভাবের চোর। সেই জন্য মসজিদের কি করেছে? জুতা চুরি করছে। তো জুতা চোর যদি আপনার ধরতে পারেন, কি করেন? যে জীবনে কোনোদিন ঘুষি মারে নাই সেও দুইটা মারি দেখে, এটা প্র্যাকটিস করে আর কি। জীবনে কাউরে মারলাম না, সুযোগ সুবিধা মতো যখন ওরা পাইলাম ওরও দুই তিনটা দিয়ে দিয়ে দেখি না হাতটা ঠিক আছে কিনা। তো এরকম আমরা জুতা চোর পাইলে মারি কি মারি না? কিন্তু আমাদের দায়িত্ব কি? সে যে জুতা চুরি করছে দুইশো টাকা দেড়শো টাকা দিয়ে মানুষ কিছু করতে পারে না, নিশ্চয়ই সে অভাবের চোর। কারণ তাকে ধরে জিজ্ঞেস করা দরকার যে সমস্যা কি, তুই মুসল্লিদের জুতা চুরি করিস কেন? তখন নিশ্চয়ই বলবে আমার এই এই সমস্যা আছে। তখন আমাদের মসজিদ কমিটি, মুসল্লি, ইমাম, খতিব সবার দায়িত্ব হচ্ছে তিন চার পাঁচ হাজার টাকা তুলে কিছু সবজি হলেও কিনে দিয়ে যে দর তুই আজকে থেকে জুতা চুরি করিস না, অন্তত রাস্তার পাড়ে বসে তুই কি কর, সবজি বিক্রি কর। এটা হলে কি আর জুতা চুরি করবে না? এটা হচ্ছে সমাধান। কিন্তু আপনি যখন দেখবেন যারা কলমের কোটি কোটি টাকা চুরি করে, এগুলো অভাবের চোর না, এগুলো স্বভাবের চোর। এগুলো দেখবেন মাহফিলে প্রধান অতিথি হয়ে বসে থাকে। এরকম হয় কি হয় না? মারা দরকার কারে, জুতা চোর রে না কলমে চোর রে? কিন্তু এই চোররে আমরা কি বানায় রাখছি? মাহফিলে প্রধান অতিথি, অন্য জায়গায় না, মাহফিলে। আবার ওই মাহফিল থেকে মানুষ বলে হুজুর হেদায়ত হচ্ছে না, তো সুর বসে আছে, হেদায়ত হবে কেমন? যেটা বাস্তবতা। বসে আছে কে? চোর, প্রধান অতিথি। তো প্রধান অতিথি যদি চোর হয় হেদায়ত আসবে নি? আসবে না। তো আপনি জুতা সুরে মারলেন, কলমের সুরে লাল গালিচার শুভেচ্ছা দিয়ে মঞ্চে প্রধান অতিথি বলে বসা দিলেন। তো বসা দিলে কি কোনোদিন হেদায়ত আসবে? আসবে না। এটা বাস্তবতা। এখন আপনি যদি বলেন হেদায়ত হচ্ছে না কেন, তো আমি বলি সুর বসে থাকলে হেদায়ত হবে কেমনে? হেদায়ত হবে না, কারণ বসে আছে কে? সুর। তো সুর বসলে হেদায়ত হবে কেমনে? এটা বাস্তবতা। একশোতে নব্বইটাতে একই রকম রেজাল্ট, এখানে রেজাল্টের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। তা আপনার এটা ভালো না লাগলেও কিন্তু এটা বাস্তব সত্য, মানলেও মানেন, না মানলেও নাই মানেন, কিন্তু আমার তো হক কথা বলতে হবে, কারণ মিম্বারটা তো আমার না, মিম্বারটা তো কামলিওয়ালা রসুলের। সুতরাং আমাকে সে কথাটা বলতে হবে যেটা বাস্তবতা। তো আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তো আমি যেখানে ছিলাম সেখানে আছি, তো সুর অনেক আছে, কিছু স্বভাবের সুর, কিছু অভাবের সুর। কিন্তু কামলিওয়ালা বলছে সবচেয়ে নিকৃষ্ট সুর স্বভাবের সুর না, অভাবের সুর না, নামাজের সুর। তাহলে এই সুরেরও একটা কি আছে, লেভেল আছে। এখন সুর কয়টা হইল? তিনটা। একটা অভাবের সুর, আর একটা স্বভাবের সুর। এর চেয়ে বড় সুর হচ্ছে নামাজের সুর। তাহলে এর চেয়ে বড় সুর কি? নামাজ। এই সুরের মধ্যে আমিও আছি, আপনিও আছেন। কোন সুরের মধ্যে? যেটা নিকৃষ্ট লেভেলে। তখন তো বললাম স্বভাব আর অভাবের সুর, এটা তো আপনি মনে করলেন আমিও নাই আপনিও নাই, ভালো মানুষ মনে করলেন। কিন্তু যেটা আকবাহ সারিকা, নিকৃষ্ট যেটা, সবচেয়ে বড় সুর যেটা, এই সুরটা হচ্ছে নামাজের সুর। কিসের সুর? আমার রসুল বলছেন আল্লাযী ইয়াসরিকু সালাতাহু, যে নামাজ কি করে? চুরি করে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেছে, কামলিওয়ালা নামাজকে আবার চুরি করা যায়নি? জুতা তো চুরি করা যায়, চশমা চুরি করা যায়, ব্যাগ চুরি করা যায়, টাকা চুরি করা যায়, কিন্তু নামাজ যে চুরি করা যায় এটা জীবনে কোনোদিন শুনি নাই। তখন সাহাবায়ে কেরাম বলছেন কাইফা ইয়াসরিকু আহাদুনা সালাতাহু, আমাদের মধ্যে কেউ কেমনে নামাজ চুরি করবে? নামাজ তো চুরি করার জিনিস না, নামাজ তো আদায় করার জিনিস, কিন্তু চুরি করে কেমনে? তা আমার রসুল বলছেন লা ইয়াতিম লা ইউতিম্মু রুকু আহা ওয়ালা সুজুদাহা ওয়ালা খুশুআহা। নামাজ শুরু হচ্ছে সে যে নামাজে দাঁড়াইছে কিন্তু রুকু ঠিক নাই, সিজদা ঠিক নাই, নামাজে দাঁড়ায়া খুশু নাই, মনোযোগ নাই, এর মতো বড় সুর এই জমিনে আর কেউ নাই। তাহলে এই সুরের মধ্যে আমি আছি না নাই? আছি। আপনারা পরে এক নম্বরে আমি আছি। দেখেন স্বভাবের সুরের চেয়েও অভাবের চুরের চেয়েও নিকৃষ্ট সুর হচ্ছে কি সুর? নামাজ সুর। কেন? সে দাঁড়াইছে কার সামনে? আল্লাহর সামনে। আর মনোযোগ করছে কোথায়? পাঁচ বছর আগে কোন সিনেমা, দুই বছর আগে কোন নাটক, এক বছর আগে বন্ধুদের সাথে কোথায় কোন পার্কে কোন কনসার্টে গেছে, এগুলো আসতেছে কোথায়? নামাজে। তো কামলিওয়ালা হচ্ছে এর চেয়ে বড় নিকৃষ্ট চোর এই জমিনে আর কেউ নাই। তো আপনি যদি স্বভাবের সুরে মারতে পারেন, স্বভাবের সুরে মারতে পারেন, যে নিকৃষ্ট চোর, এটা এরে আল্লাহ কিভাবে মারতে পারে? এটা তো আমার বুঝলে তো বোঝা যায়। তো সুরের খাতায় আমার নামও আছে, আপনার নামও আছে। এখানে জুতা চোর আর কলম চোরের কথা ভাবতে গিয়ে এখন নিজেরটা যে বড় চোর, এটা আমরা জীবনে কোনোদিন কি করি নাই, ভেবেও দেখি নাই। অথচ রহমানের খাতায় আমার চেয়ে নিকৃষ্ট চোর, আমার চেয়ে বড় চোর এই জমিনে আর কেউ নাই। সেজন্য আমি সুরে যখন কোরআনের কথা বলে মানুষের হেদায়েত আসবে কোত্থেকে? আমি সুরে যখন হাদিসের কথা বলে মানুষের হেদায়েত আসবে কেমনে? যিনি বসে আছে উনিও চোর, যিনি মাহফিল করছে উনিও চোর।
তো এখানে সুরে সুরে যদি বসেই মাহফিল করে কোনোদিন হেদায়েত আসবে? আসবে না। সেই জন্য আল্লাহ রসুল বলছেন আগে নিজে ঠিক হ, এরপর অন্যরে মাহফিল করিও। আগে নিজে ঠিক না হইয়া অন্যরে মাহফিল করার দরকার নাই। তো কোরআন কি বলছে, নামাজ কি বলছে? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ হচ্ছে সেটা যেটা অশ্লীল মন্দ কাজ থেকে বিরত রাখে। এখন নামাজ পড়লাম কিন্তু তারপর গিয়ে সিনেমা দেখি, নামাজ পড়লাম তারপর গিয়ে নাটক দেখি, নামাজ পড়লাম আবার গভীর রাতে গিয়ে অশ্লীল ভিডিও দেখি, তাহলে এই নামাজ কি কোনো কাজ হচ্ছে না? তাহলে আপনি নামাজ কি সেটাই বোঝেন নাই। যদি নামাজ অশ্লীল অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে বিরত রাখতে না পারে, ওই নামাজের কোনো দরকার নাই। নামাজ যদি আমাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে না পারে, ওই নামাজের কোনো দরকার নাই। এখন নামাজ বা খারাপ কাজ থেকে কি করে বিরত রাখে।